Oscar é isso? o وكفى سلام على عباده الذين اصطفى المراد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سهر القصاد في البر والبحر بما كسبت ايدي الناس صدق الله العلي العظيم ذا الحق وجهك الباطل ان الباطل كان زهوقا صلى الله عليه وسلم সম্ভব ইসলামী যুব আন্দোলন কর্তৃক আজকে সমাবেশের সভাপতি মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত মহাসচিব সহ বিভিন্ন পর্যায় দায়িত্ব সামনেও বিশেষ করে রয়েছেন ইসলাম দেশ মানবতার পক্ষে যারা প্রথম সারিতে কাজ করবে আমার যুবক ভাইয়েরা আমি আলোচনা বেশি লম্বা না করে বলবো বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে অঙ্গ হয়েছে মা বোনরা এদিন হয়েছে সন্তান হারিয়েছে বিধবা হয়েছে আজকে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি চলছে এটা আমাদের সবাই নকদর্পণে পরিষ্কারভাবে আমাদের সামনে বাস্তবতা চলছে এই অবস্থায় আমি সকল প্রদত্ত আহ্বান জানাব ঘরের ভিতরে ডাকাত ঢুকেছে আমাদের ঘরে গুন্ডা ঢুকেছে আমাদের ঘরে সন্ত্রাসী ঢুকেছে দেখলে দেখা দৃষ্টিতে বোনা হয় ডাকাতের অনেক শক্তি গুন্ডাদের অনেক শক্তি কিন্তু যখন ঘরের যখন যারা নাকি মালিক থাকে যখন তারা শব্দ করে কেরে তখন কিন্তু গুন্ডা পালাবার জায়গাও আসলে তালাশ করে পায় ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ওর ইতিহাস বিশেষ করে যুবকদেরকে বলবো আল্লাহ রসুল সাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন আর তখন বুড়ারা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে আজকে যুবকরা একত্রিত হয়েছে শোনো আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে আগে পরের তেপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এইরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনীহা ঘৃণা আর কখনই বাংলার ইতিহাসে কেউ দেখে নেয় আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো বাংলাদেশ তেমন বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে আজকে কিভাবে নির্যাতন আজকে বাংলার সাধারণ মানুষদেরকে ছাত্রদের মুখের উপরে কিভাবে গুলি চালাচ্ছে কয়দিন চালাবে কত লাশ সরকারের দরকার আজকে শত শত মানুষ এক স্বর্ণা তুপার আমাদের কাছে সংবাদ এই কয়েকদিনই ব্যবধালে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে চান ছড়িয়েছে এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি এই সেই সুবাদি আমি সকল শ্রেণী সকল পেশাজীবী সকল বুদ্ধিজীবী সকল চাকরিজীবী সকলের প্রতি সমস্ত ঘোলা মাইকেলা সমস্ত তলে বেলেন সমস্ত সচেতন নাগরিক সমস্ত সাংবাদিক প্রশাসন সহ সবাইকে বলবো আসেন আমরা সবাই একাত্রিত হয়ে অন্যায় প্রতিবাদে এবং যারা নাকি হত্যাকারী হত্যাযজ্ঞ যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে যে অবস্থান তৈরি করতে পারি অন্যায় আমাদের প্রতিবাদে এই ন্যায় রক্তের সাগরে অন্যায় ভেসে যাবে ইনশাআল্লাহ আশাবাদ ব্যক্ত করছি আর সুশৃঙ্খল ভাবে তোমরা বিক্ষোভে অংশ এই আহ্বান জানিয়ে এবং সর্ব সকলের সর্ব মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে রাজপথে নামার এবং এর প্রতিবাদে আসা আমি দাওয়াত জানিয়ে এবং পুলিশ যে বিশেষ করে আজকে বিএনপি সহ বিএনপি প্রোগ্রামেতে তাদের মৌলিক অধিকারকে যে তারা নিষেধ করেছে সেটাও সম্পূর্ণভাবে একটা অবৈধ সাংবিধানিক চরুণ করেছে এটাও এই অন্যায় বিরোধিতা এবং প্রতিবাদ আমরা করছি অল্লাহামিনা